করেছে, পিরু ভাই তো আগেই বন্ধু করেছে। চলো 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 টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই, তোমার তো শেয়ারই নাই, তোমার শেয়ার কোথায় আছে? আমার টিঙ্কু সরকার ভাই তোমার শেয়ারই তো করনি টাইম লাইনে থেকে গিয়ে গ্রুপ শেয়ার। চলো সচিন কুমার মাহাতো, সচিন কুমার মাহাতো, চলো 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 সচিন কুমার মাহাতো, সচিন কুমার মাহাতো, চলো চলো সচিন কুমার মাহাতো, সচিন কুমার মাহাতো, চলো প্রত্যেকে যুক্ত আমার সচিন ভাইয়ের সঙ্গে। চলো সচিন ভাই, সচিন ভাই কতজন গেল? চলো আমিও রিয়েকশন দিলাম। এই রিয়েকশন তো খুলে গেছে, এভরি ওয়ান রিয়েকশন দাও না। আর ওয়াশটাকে ওঠাও, ওয়াশটাকে ওঠাও, প্রত্যেককে মেরে দিচ্ছি আমি, প্রত্যেককে মেরে দিচ্ছি। নাও, তোমাদের দেরি করেছি যাদের আমি ঠিকই দিয়ে দিচ্ছি তাদেরকে। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো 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 গৌতম দাস, শুভ্রা সরকার, আঠেরো, আঠেরো জন, আঠেরো জন, আঠেরো জন, আঠেরো জন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো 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 ষোলো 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 सोलह आदमी गया है, सोलह आदमी गया है सचिन भाई, सोलह आदमी गया है, सोलह आदमी चले गया है सचिन भाई, सोलह आदमी गया है। चलो सचिन भाई, सचिन भाई, सचिन भाई का गुड मॉर्निंग। कौन वाला अच्छा है कवर? अच्छा कौन वाला अच्छा है कवर, कौन वाला अच्छा है कवर, कौन वाला अच्छा है कवर में तेरा प्यार चला गया, तेरा ग्रुप शेयर का प्यार चला गया है। চলো চলো অরুণব মাইতি, আর কে আছে, কে কে আছে? দীপা, দীপা, দীপা রাজবংশী, দীপা রাজবংশীর নাম মেনশন এসো। আমি ওয়েট করতে পারবো না, তোমার নাম মেনশন করো, কথাটা লেখো না, আমি হাতের সামনে না পেলে কি করে দেবো? টিঙ্কু ভাই তুমকো পকড় লিয়া, টিঙ্কু ভাই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। চলো চলো আমার অরুণব দাদা ভাইকে বসিয়েছি। প্রত্যেকে একজন ফুলবাগানের মালিক, প্রত্যেকে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। চলো আর কে আছে এখন বলো তো? চলো অরুণব দাদা ভাইয়ের সঙ্গে প্রত্যেকে যুক্ত হও, প্রত্যেকে যুক্ত হও। একজন খুবই মনের মানুষ আর খুবই প্রিয় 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 ভাই আমার, প্রত্যেকে যুক্ত হও। বাইশকে পরিবার, বাইশকে পরিবার, হুম, প্রত্যেকে গিয়ে এই ভাইটার পরিবারে প্রত্যেকে গিয়ে এক একটা করে পোস্টে করে কমেন্ট রেখে আসবে, দেখবে তোমাদের পরিবারেও প্রতিনিয়ত ভালোবাসা দেবে। খুবই মনের মানুষ আমার দিব্যেন্দু মাইতি দাদা ভাই। চলো অরুণব দাদা ভাই, চলো প্রত্যেকে যুক্ত হও। চলো বাইশ হাজার সাতশো পরিবার। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো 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 আঠেরো। টিঙ্কু সরকার আঠেরো। প্রবাসী রতন আমার এখানের নয়, প্রবাসী রতন আমার এখানের নয়। হ্যাঁ আঠেরো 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 আঠেরো, আর দুজন যাও কুড়ি জন হয়ে যাবে, কুড়ি জন হয়ে যাবে আমার ভাইয়ের। হ্যাঁ চলো দুজন গেল, কে কে গেল, কে কে গেল, কে কে গেল? আরিয়া ভাই, আরিয়া সিস্টার ওখান থেকে ভালোবাসা দিয়ে দিচ্ছি তোমাকে। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরো জন গেছে, আঠেরো জন গেছে, আঠেরো জন গেছে। ওয়াচ কমে যাচ্ছে, ওয়াচকে বাড়াও, ওয়াচ বাড়াও, ওয়াচ বাড়াও, ওয়াচ বাড়াও। চলো চলো, যারা নতুন আছে একটু খালি বন্ধুর এখানে ঢুকবে, বন্ধু করবে, তাহলেই নতুন বুঝতে পারবো আমি। হ্যাঁ তোমরা যদি এখানে বন্ধু না করো, এই যে ভাইটা এসে আমাকে বললো অমিত মণ্ডল ভাই নতুন বন্ধু করছে, চলো বসে যাবে, বসে যাবে, তোমরা সবাই বসে যাবে। চলো চলো অর্ণব ভাই আঠেরো জন, আর পরে মনে হয় গেছে দুজন, দেখে নেবো আমি একবার, দেখে নেবো, চেক করে নেবো আর পরে কে যুক্ত হয়েছে। পরে যারা কে যুক্ত হয়েছে এখনো তোমার পেজটা আছে। All back done, thank you, thank you Hema Mamul ভাই। যাদের ভালোবাসা, আমি কি ভালোবাসা পাবো না? নিশ্চয়ই পাবো। টিঙ্কু ভাই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তোমাকে বলেছিলাম গ্রুপ শেয়ার করতে, গ্রুপ শেয়ার কিছু করলে বন্ধু বাড়তো, ভালোবাসাটা আমি বেশি দিতাম। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। যাদেরকে দিইনি তোমরা নাম মেনশন করবে না, খালি এমনি লিখবে। পাবে পাবে, একশো বার কেন লিখে যাচ্ছ একই কথা, ব্লক খেয়ে যাবে, একই কথা বলে যাচ্ছ, ব্লক খেয়ে যাবে। চলো মামুনি মণ্ডল, মামুনি মণ্ডল এসো, এখানে নামে এসো, আমি ধরে নিচ্ছি, নামে এসো, ধরে রাখছি, প্রত্যেককে ধরে নেবো, এখানেই ধরে রাখছি আমি। ধরে রাখলে স্ক্রিনটা দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে পাচ্ছি না, সেইটাই হচ্ছে তো ব্যাপার। চলো আমার জয় শেয়ার করে চলে আসলাম, thank you, thank you Joy sister. চলো আমার শ্রাবণী সিস্টার দাদাভাই নতুন, হ্যাঁ শ্রাবণী সিস্টার বসিয়ে দেবো। চলো চলো চলো, অনিন্দিতা সিস্টার আমার কোথায় গেল? আমার দীপি সিস্টার পিঙ্কি বক্সি বন্ধু করছে, পিঙ্কি বক্সি বন্ধু করছে। আচ্ছা দীপ ঘোষ ভাই, দীপ ঘোষ ভাইকে দিব, আবার দিচ্ছি, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও। আমি ওইদিকে দিতে গেলে এদিকে দেখতে পাচ্ছি না, এদিকে না দেখতে পারলে সবাই চলে যাচ্ছে, রাগে চলে যাচ্ছে, আর কি করবে। প্রায় পনেরো কুড়ি জন বার হয়ে গেছে। আমার অমিত মণ্ডল ভাই একটা নতুন এসছে, নতুন নতুনরা এসে সাইড একটু নতুন বলে লিখবে, যারা বন্ধু করছো নতুন বলে লিখবে, ঠিক আছে? চলো মামুনি মণ্ডল, মামুনি মণ্ডল, মামুনি মণ্ডল, মামুনি মণ্ডল, চলো।
চলো নেক্সট এসো। কতজন গেলে, কতজন যুক্ত হলে দেখাও, চেহারা দেখাও, বসে যাও, চেহারা দেখাও, বসে যাও। চলো সোমা সিস্টার চলে গেছে। এক দুই তিন চার অরুণা ভারসাগর। চলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো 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 ষোলো, সঞ্জীব সিস্টার ষোলো, সীমা সিস্টার সতেরো। সতেরো জন গেছে, সতেরো জনকে ব্যাক দাও, সতেরো জন গেছে, সতেরো জনকে ব্যাক দাও। অরুণা ভারসাগর, অরুণা সিস্টার কো बैठा है। চলো অরুণা সিস্টার, অরুণা সিস্টার, তোমার গ্রুপ শেয়ার নাই গো বোন, তোমার গ্রুপ শেয়ার মামনি সিস্টার নাই। দাঁড়াও একটু, খালি কমেন্ট এমনি নর্মাল কটা বন্ধু করো, আমি ওই দিক থেকে ধরে দিয়ে দেবো, খালি লিখবে ভালোবাসা বলে। চলো যাদের গ্রুপ শেয়ার ডান আছে ওখানে একবার দিয়ে দিচ্ছি, ওখানেও আবার একবার দেবো। চলো স্বপ্নপরি, স্বপ্নপরি, অরুণা দিদিভাই আমার বন্ধু আছে, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন দাদা ভাই। নিশ্চয় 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 স্বপ্নপরি, স্বপ্নপরি, স্বপ্নপরি। আরে স্বপ্নপরি তোমার ভালোবাসার অপশন আছে কি আমাকে আগে বলো। অমিত ভাই, অমিত ভাই নতুন আছে, দাঁড়াও অমিত ভাই, এখানে অরুণা, অরুণা ভারসাগর, অরুণা ভারসাগর ওয়ান পয়েন্ট ফোর কে পরিবার। চলো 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 অরুণা ভারসাগর, অরুণা ভারসাগর, অরুণা ভারসাগর, চলো চলো চলো। Good morning post, good morning পোস্টে ভালোবাসা চলে যাচ্ছে। চলো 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 চলো, শুভ সকালের ভালোবাসা। চলো অরুণা সিস্টার গুড মর্নিং কা প্যার চলে গিয়া। মলয় দাদা ভাই লাইভ থেকে চলে এলাম। আমার শ্রাবণী সিস্টার গিয়ে একটা মেনশন কমেন্টও করে দিয়েছে। चलो अरुणा सिस्टर, अरुणा सिस्टर सबको बैक दो, सबको बैक दो बहना, तेरा प्यार चले गया है, गुड मॉर्निंग पोस्ट में प्यार चला गया है। চলো চলো চলো, যুক্ত হও, যুক্ত হও, যুক্ত হও। পাপিয়া সিং পিঙ্কির সাথে যুক্ত আছি। চলো কারুর নাম মেনশন পাচ্ছি না, এই সময় তো আসবে না এখন। ইয়ে কোথায় গেল তোমাদের কমেন্ট কোথায় গেল? হুম, কমেন্ট তো আজকে রয়ে গেছে। কি হলো? কমেন্ট করো, একটু জোরে কমেন্ট করো, কিচ্ছু আসছে না, দেখো স্ক্রিন আটকে আছে। এ এলো, চলো এ এলো, চলো। হ্যাঁ পাপিয়া সিস্টার কমেন্ট দেখতে পাচ্ছি, নাম মেনশন খুঁজছি আমি, নাম মেনশন যার খুঁজে পাচ্ছি না। চলো দীপ ভাই একটু ব্যাক দেবেন, সবাই একটু ব্যাক দেবেন। আচ্ছা দীপ ভাই যদি ব্যাক না দেয় তুমি বলবে আমার, তোমাকে আবার একবার বসাবো, বসিয়ে ওখান থেকে সবকে আনফলো করাবো। যাকে ব্যাক দেয়নি বলবে, তারা বলবে তারাকে বসালে আমি তাদের পরিবার থেকে গিয়ে আমি ইয়ে করে দেবো। চলো চলো পাপিয়া দাস, পাপিয়া দাস, চলো। আর কে আছে, কে আছে নতুন কে আছে ধরে নি। পিঙ্কি বক্সি, হ্যাঁ চলো পিঙ্কি বক্সি, চলো চলো নতুন পিঙ্কি বক্সি, পিঙ্কি বক্সি, চলো চলো আমার দেব ভাই, চলো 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 পাপিয়া দাস, পাপিয়া দাস, পাপিয়া দাসকে বসিয়েছি, পাপিয়া দাসকে বসিয়েছি। চলো পাপিয়া সিস্টার, পাপিয়া সিস্টার তোমার গ্রিন কালারের ফুলকপি ধরে, ফুলকপি ধরে, ফুলকপি ধরে, ফুলকপি ধরে যে ফটোটা আছে সেখানে ভালোবাসা চলে গেল। ফুলকপি ধরে যেখানে আছো ফুলকপির ভালোবাসা। চলো খুব সুন্দর ফটো। চলো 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 পাপিয়া দাস, পাপিয়া দাস, পাপিয়া দাস সিস্টার, তোমার ওখানে ভালোবাসা চলে গেছে, তোমার ওখানে ভালোবাসা চলে গেছে। তোমার ফুলকপি ধরে দাঁড়িয়ে আছো সেখানে ভালোবাসা চলে গেছে। ফুলকপি ধরে যে পোস্টে দাঁড়িয়েছিলে চলে গেছে, চলে গেছে বলেই বলছি আমি। চলো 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 নতুন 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 পিঙ্কি বক্সি, পিঙ্কি বক্সি, পিঙ্কি বক্সি, তেরো কে পরিবার, তেরো কে পরিবার, আমার বনুটা তেরো কে পরিবার। চলো তেরো কে পরিবার, তেরো কে পরিবার, তেরো কে পরিবার, চলো চলো। হ্যাঁ দাও। তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে, তিন ঘন্টা আগে। জয় মা, জয় মা, জয় মা, জয় মাতে ভালোবাসা যাচ্ছে, তোমার জয় মাতে ভালোবাসা যাচ্ছে। চলো জয় মা। চলো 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 পিঙ্কি বক্সি, পিঙ্কি বক্সি, পিঙ্কি পিঙ্কি বক্সি সিস্টার, তোমার ভালোবাসা ডান।